Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা মেডিয়েভাল ইন্ডিয়া যে টপিকটা পড়বো সেটা হচ্ছে মহম্মদ ঘুরি সম্পর্কে। মূলত আজকে যে টপিকটা সেটা হচ্ছে তরাইনের যুদ্ধ। তো ভারতে তুর্কি আক্রমণ যেটা শুরু করেছিলাম সেটাই কিন্তু এখনও চলছে। তো মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণ সম্পর্কে আজকে আমরা দেখব। এর পাশাপাশি এটাও বলে রাখি যে মোহাম্মদ ঘুরি এবং তরাইনের যুদ্ধ, এই তরাইনের যুদ্ধের দুটো দিক আছে। আজকে আমরা মোহাম্মদ ঘুরি যেহেতু পড়ছি, মোহাম্মদ ঘুরির ওপরে ক্লাস করব। নেক্সট ক্লাসে আমরা পৃথ্বীরাজ চৌহানের সাইড থেকে আমরা পৃথ্বীরাজ চৌহানের উপরে ক্লাস করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে যে টপিকগুলো আলোচনা করা হচ্ছে সেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের পাশাপাশি যারা স্কুল লেভেলে বা কলেজ লেভেলে প্রিপারেশন করছো, বিভিন্ন এক্সামের জন্য তৈরি করছো, প্রত্যেকের জন্যই কিন্তু এখানে কিছু না কিছু ইনফরমেশন রয়েছে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। প্রথমেই দেখব যে এগারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বর্তমান আফগানিস্তানের ঘোর অঞ্চলে মোহাম্মদ ঘুরি জন্মগ্রহণ করেছিলেন। তার প্রকৃত নাম ছিল হচ্ছে মুইজুদ্দিন। তার বাবা ছিলেন বাহাউদ্দিন সাম, যিনি ঘোরের একজন স্থানীয় শাসক ছিলেন, এবং মুইজুদ্দিনের যিনি বড় ভাই ছিলেন তিনি ছিলেন হচ্ছে গিয়াসউদ্দিন মোহাম্মদ। তার জীবনের প্রথম দিকে তাদের চাচা আলাউদ্দিন হোসাইন তাদের দুজনকে বন্দী করেন, অর্থাৎ তাদের দুই ভাই মইজুদ্দিন এবং গিয়াসউদ্দিনকে বন্দী করেন। কিন্তু পরবর্তীকালে তার ছেলে, অর্থাৎ তার যে চাচার ছেলে ছিল আলাউদ্দিন হুসাইনের ছেলে সাইফুদ্দিন মুহাম্মদ, তাদের মুক্তি দেন। এরপরে এগারোশো তেষট্টি খ্রিস্টাব্দে সাইফ মারা যাওয়ার পরে, অর্থাৎ সাইফুদ্দিন মুহাম্মদ মারা যাওয়ার পরে ঘুরি অভিজাত ব্যক্তিরা, যেহেতু বড় ভাই গিয়াসউদ্দিন ছিলেন, গিয়াসউদ্দিনকে সমর্থন দেন এবং তারা ক্ষমতার অর্থাৎ তাদের সহায়তায় তিনি সিংহাসন লাভ করেন। গিয়াসউদ্দিন এরপর মইজুদ্দিনকে ইস্তিয়ান এবং কাজুরানের শাসনভার দিয়েছিলেন এবং বেশ কয়েকজন ঘুরি নেতৃত্ব সিংহাসনের দাবি নিয়ে প্রতিদ্বন্দ্বিতা জড়িয়ে পড়লে তাদের পরাজিত করার জন্য মুইজুদ্দিন তার ভাই গিয়াসউদ্দিনকে সহায়তা করেন। অর্থাৎ অন্যান্য ঘুরি শাসকরা তার ভাইকে পদচ্যুত করতে চাইছিলেন, সেক্ষেত্রে মুইজুদ্দিন বা মোহাম্মদ ঘুরি গিয়াসউদ্দিনকে শাসন করেন। গিয়াসউদ্দিন এরপর তার চাচা ফখরুদ্দিন মাসুদের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা দেখতে পান এবং ফখরুদ্দিনকে নিজেকে সিংহাসনে উত্তরাধিকার দাবি করেন এবং হেরাত ও ওয়ালকে সেলজুক গভর্নর ছিলেন তৎকালীন যিনি তাজউদ্দিন ইলদিজের সাথে মিত্রতা স্থাপন করেন। এরপর আস্তে আস্তে কিন্তু এক এক করে গিয়াসউদ্দিন এবং মইজুদ্দিন দুজনে কিন্তু জামিনদোয়ার, ওয়াগিয়াস, গুজগান একে একে জয় করেন এবং গিয়াসউদ্দিন ফখরুদ্দিনকে ছেড়ে দেন এবং তাকে বামিয়ানের শাসক হিসেবে পুনরায় নিযুক্ত করেন।
এরপর সিস্তান থেকে মুইজুদ্দিন অভিশেষা অভিযান শেষ করে এলে তিনি খুব অল্প সময়ের জন্য কান্দাহারের শাসনকর্তা হিসেবে নিযুক্ত হন এবং এখানে তিনি শাসন করেন। এরপরে এগারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি গজনি আক্রমণ করেন এবং সেখানকার আগুজ যারা তুর্কি ছিল তাদের বিতাড়িত করেন। এরপর এর আগে আগুজ তুর্কিরা গজনবীদের কাছ থেকে গজনি শহরটি দখল করে নিয়েছিল এবং মুইজুদ্দিনকে তিনি এটা দখল করলে তাকে সেখানকার শাসক হিসেবে নিযুক্ত করা হয়। এরপর এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন এবং মুইজুদ্দিন হেরাতের সেলজুক গভর্নর বাহাউদ্দিন তুগরিলের কাছ থেকে হেরাত জয় করেন। এরপর আস্তে আস্তে কিন্তু মুইজুদ্দিন বা মোহাম্মদ ঘুরি গিয়াসউদ্দিনের ওপরে ওই পোর্শনে অর্থাৎ আফগানিস্তানের পোর্শনের সমস্ত শাসনভার তার উপরে দিয়ে তিনি ভারতের দিকে কিন্তু দৃষ্টিপাত করেন বা ভারতের সাম্রাজ্য বিস্তার করার জন্য তিনি মনোযোগ দেন। এর কিছুদিন পরে তিনি ভারত আক্রমণ করেন। তিনি প্রথমেই এগারোশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর খ্রিস্টাব্দে মুলতান অধিকার করেন। এরপর তিনি উচ জয় করেন এবং এর তিন বছর পর অর্থাৎ তিনি গুজরাট আক্রমণ করেন। তবে গুজরাটটা কথা পরে বলছি। তো এর মধ্যে গুজরাটে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দে তিনি কি হয় যে গুজরাটের দিকে আসেন এবং সেখানে কিন্তু কায়দারার যে যুদ্ধ হয়েছিল সেখানে কিন্তু তিনি পরাজিত হন। এই সময় তৎকালীন অল্প বয়স্ক শাসক গুজরাটের দ্বিতীয় ভীমদেব সোলাঙ্কি গুজরাট শাসন করছিলেন এবং তার মা নাইকি দেবী সেনাবাহিনীর নেতৃত্ব দেন। মরুভূমির মধ্যে দিয়ে যাত্রার সময় মইজুদ্দিনের সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হয় এবং নাইকি দেবী খায়দারা গ্রামের কাছে মইজুদ্দিনকে পরাজিত করতে সক্ষম হয়। এই হচ্ছে গুজরাট আক্রমণের যে হেরে। এরপরে এগারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মুহাম্মদ ঘুরি ও গিয়াসউদ্দিন একত্রে গজনবী সাম্রাজ্যের সমাপ্তি ঘটান এবং এই সময় তারা লাহোর জয় করেন এবং তৎকালীন গজনবী যিনি শাসক ছিলেন খসরু মালিককে হত্যা করা হয়। এবং এরপর এগারোশো নব্বই খ্রিস্টাব্দে মার্ভে সুলতান শাহকে পরাজিত করেন এবং বৃহত্তর যে খোরাসান যে ছিল সাম্রাজ্য তার অধিকাংশ অঞ্চল নিজের অধীনস্থ করেন। এরপরে শুরু হয় কিন্তু সবথেকে ভারতে গুরুত্বপূর্ণ যুদ্ধ বা আক্রমণ, সেটা হচ্ছে তরাইনের যুদ্ধ। এই তরাইনের দুটো যুদ্ধ হয়েছিল। এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি খাইবারের গিরিপথ দিয়ে ভারতের মধ্যে প্রবেশ করেন এবং পৃথ্বীরাজ চৌহানের উত্তর পশ্চিমের একটি দুর্গ তিনি দখল করেন। এরপরেই কিন্তু যেটা হয় যে বর্তমান হরিয়ানার যে থানেশ্বর রয়েছে তার থেকে চোদ্দ মাইল দূরে তরাইন নামে একটা জায়গা আছে, সেই তরাইনের প্রান্তরে উভয় শক্তির মধ্যে যুদ্ধ বাঁধে। এই যুদ্ধে ঘোড়সওয়ার তীরন্দাজদের প্রাথমিক আক্রমণ হিসেবে ভারতে চিহ্নিত করা হয়। এই সময় পৃথ্বীরাজ চৌহান তিন দিক থেকে পাল্টা আক্রমণ করেন এবং এই যুদ্ধে নিয়ন্ত্রণ লাভে সমর্থন হন এবং মোহাম্মদ ঘুরি ব্যক্তিগতভাবে কিন্তু খুব পরা মারাত্মকভাবে যে পরাজিত হন ঠিকই, কিন্তু তিনি পৃথ্বীরাজ চৌহানের ভাই গোবিন্দ তাইকে মারাত্মকভাবে আহত করেন এবং নিজেও আহত হন। কিন্তু এখানে প্রথম তরাইনের যুদ্ধে যেটা দেখা যায় যে পৃথ্বীরাজ চৌহানের অস্বাভাবিক সাফল্য এবং মহম্মদ ঘুরি এক প্রকার প্রায় কোনো রকমে মানে চূড়ান্তভাবে পরাজিত হয়ে কোনো রকমে নিজের প্রাণ নিয়ে কিন্তু দেশে ফিরে যান। কিন্তু এটাই কিন্তু এই যুদ্ধের পরিপূর্ণতা ছিল না। তিনি ঠিক এর এক বছর পরে পুনরায় শক্তি সঞ্চয় করে কিন্তু তিনি ফিরে আসেন এবং তরাইনের প্রান্তরে পুনরায় এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের যুদ্ধ হয়। দ্বিতীয়বার আক্রমণের প্রস্তুতির আগে যেটা ঐতিহাসিক ফেরেশতার বর্ণনা থেকে জানা যায় যে প্রথম যুদ্ধে যেটা ছিল রাজপুত সেনাবাহিনী তিন হাজার হাতি, তিন লাখ ঘোড়সওয়ার, এছাড়া পদাতিক বাহিনী নিয়ে গঠিত ছিল। কিন্তু পরবর্তীকালে যখন ইনি অর্থাৎ মহম্মদ ঘুরি পরবর্তী বছর যখন তিনি আসেন তখন কিন্তু তিনি এক লাখ কুড়ি হাজার সশস্ত্র সৈনিক নিয়ে তিনি যুদ্ধে যান এবং এরপরে কিন্তু যুদ্ধ যখন শুরু হয় তখন কি হয় যে দ্বিতীয় যুদ্ধে যেটা প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানের যেটা বিচক্ষণতা দেখা গেছিলো দ্বিতীয় যুদ্ধের সময় সেটা লক্ষ্য করা যায়নি। এই সময় পৃথ্বীরাজ চৌহান কোনো হঠাৎ করে মানে যে আক্রমণ হয়েছিল তার জন্য তিনি প্রস্তুত ছিলেন না এবং ভারতীয় রাজাদের একটা নীতি ছিল যে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত একটা তারা যুদ্ধ করতো, সূর্যাস্তের পরে তারা কোনো যুদ্ধ করতো না। কিন্তু এক্ষেত্রে অর্থাৎ দ্বিতীয় তরাইনের যুদ্ধের সময় মহম্মদ ঘুরি কী করেছিলেন যে রাতের অন্ধকারেই হঠাৎ করে আক্রমণ করে দিয়েছিলেন এবং যা সেই সময় যারা পৃথ্বীরাজ চৌহানের যেসব রাজারা সহায়তা করবেন বলেছিলেন তারাও অনেকে পিছিয়ে গেছিলেন এবং যথাসময় যেহেতু সময়ের পূর্বে হঠাৎ করে আক্রমণ হয়েছিল তারা তার সাহায্য যথাযথভাবে পাননি। তার ফলে কি হয়, মহম্মদ ঘুরি খুব সহজেই পৃথ্বীরাজ চৌহানকে চূড়ান্তভাবে পরাজিত করেন এবং এই যুদ্ধে পরাজিত হওয়ার পরে পৃথ্বীরাজ চৌহান বন্দী হন এবং পরবর্তীকালে তাকে হত্যা করা হয়। তার পরবর্তী অভিযানসমূহের মধ্যে কী কী ছিল, তার মধ্যে যেগুলো ছিল সেটা হচ্ছে এর পরাজয়ের পরে যেটা ছিল এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবকের অধীনে তিনি আজমের দখল করেন এবং শীঘ্রই উত্তর ও মধ্য ভারতে ঘুরিদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়। এছাড়া সামানা, খোরাম, হানসির মতো হিন্দু রাজ্যগুলো খুব সহজে জয় করা হয়। এরপরে চান্দোয়ারের যুদ্ধে কনৌজের রাজা জয়চাঁদকে পরাজিত করে দিল্লি দখল করা হয়। এক বছরের মধ্যে মুহাম্মদ ঘুরি রাজস্থান এবং গঙ্গা যমুনা দোয়াবের উত্তর অংশের নিয়ন্ত্রণ লাভ করেন। আজমের রাজ্যও এরপরে দখল করেন। এরপরে মোহাম্মদ ঘুরি গজনি ফিরে এসে তার পশ্চিম সীমান্তে যেহেতু এটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল বা স্থিতিশীলতা ভেঙে গিয়েছিল, তিনি সেদিকে মন দেন এবং সেই হিসেবে তিনি কিন্তু সেদিকে ফেরার দিকে মন দেন এবং সেই সময় কিন্তু যেটা ছিল তার পূর্বে তিনি ফিরে যাওয়ার পূর্বে তার সেনাবাহিনীর একাংশ বাংলা পর্যন্ত পৌঁছায় বারোশো তিন খ্রিস্টাব্দে, যেটা আমরা বাংলার ইতিহাসে এ জানি যে ইখতিয়ার উদ্দিন বিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, যিনি বাংলা আক্রমণ করেছিলেন এবং বারোশো তিন খ্রিস্টাব্দে। তাহলে সেখানে বোঝা যাচ্ছে যে সেই পর্যন্ত তাহলে বাংলা পর্যন্ত কিন্তু তুর্কি শাসন বিস্তৃত হয়েছিল এবং বারোশো ছয় খ্রিস্টাব্দে তার গজনি রাজ্য বা স্থিতিশীলতা আনার জন্য তিনি ফিরে যান এবং ভারতের সমস্ত দায়ভার কিন্তু তিনি কুতুবুদ্দিন আইবকের হাতে দিয়ে তিনি ফিরে যান। তাহলে ঘুরির মৃত্যুর পরে কি কি হয়েছিল, বিশেষ করে ভারতের রাজনীতিতে কি প্রভাব পড়েছিল সেটা আমরা দেখব। পনেরোই মার্চ বারোশো ছয় খ্রিস্টাব্দে মগরিবের নামাজ পড়ার সময় তিনি কোনো আততায়ীর হাতে নিহত হন। তার মৃত্যুর পর তিনি তো ভারত ত্যাগের পূর্বে অলরেডি কুতুবুদ্দিন আইবককে ভারতের শাসনভার দিয়ে গেছিলেন, সেই অনুযায়ী বারোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক দিল্লির শাসক হন এবং ভারতে দাস বংশের তথা দিল্লি সুলতানি সূচনা হয়। নাসিরুদ্দিন কুবাচা বারোশো দশ খ্রিস্টাব্দে মুলতানের শাসক হন। তাজউদ্দিন ইলদিস গজনির শাসক হন এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলার শাসক হন, যেহেতু তিনি বাংলা দখল করেছিলেন। এক্ষেত্রে একটা জিনিস আছে যে ভারতের অর্থাৎ ভারত অভিযানে তুর্কিদের যে আক্রমণগুলো আছে সেখানে সবসময় তুলনা করা হয় যে সুলতান মাহমুদ বা মাহমুদ গজনবীর সঙ্গে মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের কী তফাৎ বা কী ছিল। মোহাম্মদ ঘুরির যে অভিযানগুলো ছিল সেগুলো প্রকৃতপক্ষে ছিল রাজনৈতিক অভিযান বলা যায়, কারণ যেখানে মেহমুদ গজনবী শুধুমাত্র ভারতকে লুট করার একটা রাষ্ট্র হিসেবে দেখেছিল, এখানে যতবারই তিনি আক্রমণ করেন এখান থেকে প্রচুর ধনসম্পদ লুট করে নিয়ে যান, কিন্তু তিনি এই ভারতবর্ষে কোনো স্বাধীন সাম্রাজ্য স্থাপনের আশা করেননি। অপরদিকে মোহাম্মদ ঘুরির কিন্তু সেই আশা ছিল। হ্যাঁ, তিনি মোহাম্মদ ঘুরির মতো অত লুট না করলেও সাময়িকভাবে কিন্তু তিনি কিছু লুট করেছিলেন, যেটা তার যুদ্ধ জয় করার জন্য সাময়িক যে ধনসম্পদ লাগতো সেই জন্য। একদিকে সুলতান মেহমুদকে কি বলা হতো যে মূর্তি ধ্বংসকারী, মন্দির ধ্বংসকারী বলা হলো, মোহাম্মদ ঘুরির কাছে কিন্তু সেরকম ক্ষেত্রে কিন্তু সেরকম কিছু ছিল না। তবে হ্যাঁ, কয়েকটি মন্দির বা বিগ্রহ আদি যদি বলা হয় তাহলে কিন্তু তিনিও আজমের এবং বারাণসী ছাড়া সেরকম কোনো উদাহরণ কিন্তু পাওয়া যায় না। এছাড়াও কি ছিল, তিনি কোনো ধর্মীয় গোঁড়ামি বা ধর্মান্ধতার পরিচয় তিনি দেননি। আচ্ছা, ভারতে তাকে তুর্কি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলে অভিহিত করে করে থাকেন অনেক ঐতিহাসিকরা। হ্যাঁ, তিনি ভারতে কোনো তুর্কি শাসন প্রতিষ্ঠা করেননি, কিন্তু তিনি যাওয়ার পূর্বে তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করার ইচ্ছা ছিল, কিন্তু সেই সুযোগ তার হয়নি। কিন্তু তিনি ভারত ত্যাগের পূর্বে কুতুবুদ্দিন আইবককে কিন্তু ভারতের শাসনভার দিয়ে গিয়েছিলেন। তাহলে সেক্ষেত্রে কুতুবুদ্দিন আইবকের হাত ধরে কিন্তু ভারতের সুলতানি তথা তুর্কি শাসনের প্রতিষ্ঠা শুরু হয়েছিল। তাহলে সেই হিসেবে যেহেতু তার ভিত্তিপ্রস্তর মহম্মদ ঘুরি করেছিলেন, সেই জন্য তাকে অনেক ঐতিহাসিকরা তুর্কি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলে থাকেন। এবং এই হিসেবেই কুতুবউদ্দিনের হাত ধরে, কুতুবউদ্দিন আইবকের হাত ধরে কিন্তু ভারতে তুর্কি তথা সুলতানি শাসন বা দাস বংশের শাসন শুরু হয়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।